বলতেন যুদ্ধের ময়দানে যেতে হবে ইসলামের পক্ষে, লিইলা কালিমাতিল্লাহ, আল্লাহর কালেমাকে বুলন্দ করতে যদি তুমি জান্নাতে এখন যেতে চাও আমাদের সাথে যুদ্ধে চলো, শহীদ হবে, সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সাহাবীরা চিন্তা করতেন না তাইলে ওই জান্নাতে আমি যাব। চিন্তা করেন তো জান্নাতকে কিভাবে তিনি প্রেজেন্টেশন করেছেন, কিভাবে তিনি উপস্থাপন করেছেন, যে যখন তাদের সামনে উপস্থাপন করা হলো তারা পাগল পারা হয়ে গেছে। বলে হুজুর জান্নাতে কখন যাব, কত তাড়াতাড়ি যাব, কেমনে হলে যেতে পারবো? নবীজি বলেন তাহলে আসো, যুদ্ধের ময়দানে যাও, শহীদ হও, এই মুহূর্তে তোমাকে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। তারা বলতো তাহলে আজকেই যুদ্ধে যাব। ওই যে মুতার যুদ্ধের প্রান্তের ইতিহাস আপনারা শুনেছেন, নতুন বিয়ে করেছে, স্ত্রীকে মাত্র বাড়িতে নিয়ে দিয়ে এসেছে, এখনো সহবাসও হয়নি, থাকতেও পারেনি, দেখতেও পারেনি, চিনতেও পারেনি। আব্দুল্লাহ বিন রাওয়াহা, সুবহানাল্লাহ। নবীজি ঘোষণা দিয়েছে চারজনের নাম, এই চারজন মানুষ আজকে শাহাদাত বরণ করবে, জান্নাতের মেহমান হয়ে যাবে। স্ত্রীকে বাড়িতে রেখে বলল আমি যাই, আমাকে মাফ করে দিও, হয়তো জান্নাতে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে, চলে গেলাম। তাহলে কিভাবে জান্নাতকে উপস্থাপন করেছেন, কি লোভ দেখিয়েছেন তিনি, কি বুঝেছেন তারা যে স্ত্রীর সাথে একটু ঘুমিয়ে তারপরে যাই, এটা কি করেছেন? ইতিহাসকে আপনারা শোনেননি? সেটাও করেননি। জাফর বিন আবি তালেব ছোট্ট ছোট্ট বাচ্চা, স্ত্রীকে জানালার বাহিরে দিয়ে বলল জানলা ফাঁক করো, এক মিনিট কথা বলবো। বললেন আমি চলে যাচ্ছি যুদ্ধের ময়দানে, আমার নাম নবীজি 3 নম্বরে ঘোষণা করেছেন, নিঃসন্দেহে আমিও শহীদ হয়ে যাব, আমি বাড়িতে ফিরে আসতে পারবো না, চলে গেলাম। আমার ছোট্ট ছোট্ট সন্তানগুলোকে ইসলামের পথে বড় করবে আর তাদের দিকে লক্ষ্য করবে, মানুষের মতো মানুষ গড়বে, ধৈর্য ধারণ করবে, আমার জন্য কেঁদো না। চলে আসলেন, সন্তানগুলো পিছনে আব্বা আব্বা বলে দৌড়াচ্ছে, একবারও পিছনে ফিরে তাকাননি। জান্নাত কেমন প্রলোভন তাদের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, কিভাবে তারা বুঝেছেন জান্নাত আমার স্ত্রীর থেকে বড়, সন্তান থেকে বড়, সেই জান্নাত আমার দরকার। এত লোভ লালসা নিয়ে জান্নাতের দিকে চলে আসছেন। সুবহানাল্লাহ। বোঝেন নাই? আমরা তো পারি না, নবীজি বক্তব্য আমরা তো সেভাবে বক্তব্য দিতে পারি না, আমরা তো সেই লোভ দেখাতে পারি না, আর আমরা তো সেই লোভ বুঝিও না। জান্নাতের কথা একবার না, গ্লাসের মধ্যে গুলে যদি বলা হয় এভাবে খাওয়ানো হবে জান্নাত, তাতেও আমরা বুঝতে চেষ্টা করি না। আর নবীজি যখন তাদেরকে বোঝাতেন, তারা চিন্তা করো আমার স্ত্রীর থেকে আমার জান্নাত আগে দরকার, সন্তান আব্বা আব্বা করে করুক, কিন্তু জান্নাতে আমার আগে যাওয়া দরকার, এটা আমার বেশি প্রাপ্ত, বেশি প্রয়োজন। সুবহানাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরাম ওয়া নাযীরা। হে রাসূল, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর এন্টায়ার পৃথিবীর মানুষের জন্য আপনাকে সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছেন। সুসংবাদ দিন, তিনি সুসংবাদ দিয়েছেন জান্নাতের। কেমন সুসংবাদ দিয়েছেন? সুসংবাদ দিতেন তো মানুষ পাগল পারা হয়ে যেত, জান্নাতে যাওয়া যাবে কিভাবে, কোন রাস্তায় কি করতে হবে, আমাদেরকে বলেন, আমাকে বলেন। স্পেশালিস্ট করে বলতেন ইয়া রাসূলুল্লাহ আমার কাছে একটু বলেন না, জান্নাত সবার আগে সর্বপ্রথম অতি দ্রুত জান্নাতে যাওয়ার ফর্মুলাটা, রাস্তাটা কি, কোন রাস্তা, কোন ওয়ে।
নবীজি রাস্তা দেখাতেন, তারা সেই জান্নাতে যাওয়ার জন্যই চলে আসতো। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, শুধুমাত্র তাই নয়, হযরতে উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ঘোষণা দিলেন। দেওয়ার পরে ওনার হাতে তিনটা খেজুর ছিল, ইতিহাস সাক্ষ্য দেয়, সহিহ বুখারীর কথা এবং ইতিহাসের মধ্যেও আল বিদায়া ওয়ান নিহায়া চমৎকারভাবে বলা হয়েছে। হযরত উমাইর ইবনুল হুমাম কয়টা খেজুর বললাম? তিনটা খেজুর তার হাতের মধ্যে খেতে খেতে এসে গেছে, এসে মসজিদে বসে গেছে। নবীজি কথা বলতেছেন, কথা শুনতেছে। তো এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জান্নাতে কত দ্রুত কে যেতে চাও? যদি জান্নাতে যে যত, তাহলে তো বললাম খেজুরগুলো খেয়ে নেই, তারপরে যাই, তারপরে যা হবার হবে। কিন্তু তারা তো সেই চিন্তা করেনি যে না, তিনটা খেজুর খেলে আমার 3 থেকে 5 মিনিট সময় অতিবাহিত হয়ে যেতে পারে, জান্নাতে যাওয়া লেট হয়ে যাবে, না এত লেট করা যাবে না। নবীজি জান্নাতের এমনভাবে উপস্থাপন করেছেন, কিভাবে করলেন, কিভাবে বুঝালেন যে পাগল হয়ে জীবন দিয়ে জান্নাতের মেহমান হয়ে গেছে। একবারও চিন্তা করেনি আমার স্ত্রীর কি হবে, সন্তানের কি হবে, আমার কি হবে। একবারও চিন্তা করেনি যে আমার জীবনটা দিয়েছেন কে? আল্লাহ তাআলা। জীবনটা দিতে হবে তার জন্যই, লিইলা এ কালিমাতিল্লাহ, আল্লাহর কালেমাকে বুলন্দিত করার জন্যই মূলত আমাদের জীবনকে উৎসর্গ করে দিতে হবে। যে যত বেশি উৎসর্গ করব তার পরকালটা তত ভালো হবে। এই জগতে লক্ষ্য করবেন যে সমস্ত মানুষেরা কোরআন সুন্নাহর কথা বলে অথবা কোরআনের অনুযায়ী জীবনযাপন করে, ঠিকঠাক মতো নামাজ আদায় করে, কিছু মানুষ তাদেরকে নিয়ে হাসে যে ইস একেবারে নামাজি হয়ে গেছে, ইস এতক্ষণ নামাজ পড়ছি আরও পড়া লাগবে। কদরের রাতে অনেকে চলে গেছে, দুই তিনজন থাকতেছে, অনেকে হাসাহাসি করে, আরে বাবা আর কি নামাজ পড়বা, আসো, এত বেশি অলিগিরি দেখায়ও না। আছে এমন? কেয়ামতের দিন দেখবে যেই লোকটাকে নিয়ে হাসছিল উনি জান্নাতের জায়গা মতো আছে, সেখানে তিনি নেয়ামত ভোগ করছেন। ওই লোক তো ওই দূর দূরান্ত থেকে বলবে, আহারে সেই দিন যদি আমিও আরেকটু নামাজ পড়তাম, আরেকটু শুনতাম, আরেকটু মানতাম। আর যেই লোককে নিয়ে আজকে হাসলাম তিনি আজকে আমার দিকে তাকিয়ে, অথচ তিনি জান্নাতের সর্বোচ্চ মাকামে। সুবহানাল্লাহ।